ফজরের নামাজ নিয়ে কথা বলবো, কারণ ফজরের নামাজটা অনেক গুরুত্বপূর্ণ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এশার নামাজ আদায় করলো আর ফজরের নামাজটা আদায় করলো, সে যেন সারা রাত্রি ইবাদত বন্দিগি করার সওয়াব পায়া গেল। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, ফজরের নামাজটা কখন পড়ে? ফজরের নামাজ আদায় করতে হয় সুবে সাদিকের পর থেকে শুরু করে সূর্য উদিত হওয়ার আগ পর্যন্ত। এই টাইমের মধ্যেই ফজরের নামাজ আদায় করে নেবেন। দেখুন, ফজরের নামাজ হলো 4 রাকাত, 2 রাকাত হলো সুন্নতে মুয়াক্কাদা। এই 2 রাকাত সুন্নত ছাড়া যাবে না। যদি কোনোভাবে এই 2 রাকাত সুন্নত ছুটে যায়, তাহলে অনেক ইমামগণ বলেন এই 2 রাকাত সুন্নত সকালবেলা কাজা আদায় করা ভালো, তাকিদ দিয়েছেন। তবে কেউ যদি ফজর নামাজের 2 রাকাত সুন্নতের কাজা আদায় না করে কোনো সমস্যা নেই, তবে আদায় করা ভালো, যেহেতু এই 2 রাকাত সুন্নত অনেক গুরুত্বপূর্ণ। তো প্রিয় দর্শক, প্রথমে 2 রাকাত সুন্নতে মুয়াক্কাদা নামাজ আদায় করে নেবেন, এরপরে 2 রাকাত ফরজ নামাজ আদায় করবেন। তো এই হলো 4 রাকাত নামাজ। চলুন এই 4 রাকাত নামাজের মধ্যে প্রথম যে 2 রাকাত সুন্নতে মুয়াক্কাদা আদায় করবেন, সেই 2 রাকাত সুন্নতে মুয়াক্কাদা কিভাবে আদায় করবেন প্র্যাকটিক্যাল নিয়ম অনুযায়ী আমরা দেখে নিই। প্রথমেই আপনি নিয়ত করবেন। দেখুন, এই নিয়ত নিয়ে আমাদের সমাজে এক শ্রেণীর মানুষ খুব ধাক্কাধাক্কি করে। কেউ বলেন এই নিয়ত করা লাগে না, অন্তরের নিয়ত হয়ে যায়। আবার কেউ বলেন না, নিয়ত পড়তে হবে। আবার কেউ বলেন বাংলায়, কেউ বলেন আরবিতে। তো এখন প্রশ্ন হলো, আসলে নিয়তের ফাংশনটা কি? দেখুন, নিয়াত শব্দের অর্থ হলো আল কসদু, আল এরাদাতু, ইচ্ছা করা, সংকল্প করা। কিসের? নামাজের। নামাজের ইচ্ছা করাই হলো প্রকৃতপক্ষে নিয়াত। সুবহানাল্লাহ। দেখুন, আমি পবিত্র ফজর নামাজের 2 রাকাত সুন্নত নামাজ আদায় করিতেছি, এই যে কথাটা, এইটা যদি কেউ মুখে বইলা নিয়ত করে সহি হবে, সমস্যা নাই। আবার কেউ যদি মুখে নাও বলে, মনে মনে শুধু এরাদা করেছে যে আমি ফজর নামাজের 2 রাকাত সুন্নত নামাজ আদায় করছি অথবা আদায় করব। এই যে নিয়ত এরাদা করা, সংকল্প করা, ইচ্ছা করা, এটার নামই প্রকৃতপক্ষে নিয়ত। সুতরাং নিয়ত নিয়ে আমরা কেউ ধাক্কাধাক্কি করব না। কেউ যদি মুখে নিয়ত করে করুক, সমস্যা নেই। আরবিতে নিয়ত করলেও সমস্যা নেই। আবার কেউ যদি বাংলায় নিয়ত করে সেটাও সহি, আবার কেউ যদি মনে মনে নিয়ত করে সেটাও সহি। তবে একটি কথা স্মরণ রাখতেই হবে, নিয়ত ছাড়া নামাজ হয় না।
কারণ নামাজের মধ্যে নিয়ত করা ফরজ, নিয়ত করতেই হবে। আপনি মুখে বলেন আর অন্তর দিয়া বলেন, সংকল্প করেন, যাই করেন না কেন নিয়ত করতেই হবে, এটা ফরজ। ওকে, চলুন আমরা নিয়তটা তাহলে কিভাবে করব আমি বাংলায় আপনাদেরকে একটু বলে দিই।
আমি ফজরের দুই রাকাত সুন্নতের নিয়ত করিতেছি। আল্লাহু আকবার।
আমি ফজর নামাজের 2 রাকাত সুন্নত নামাজ আদায় করিবার নিয়ত করিলাম, আল্লাহু আকবার, অথবা আদায় করিতেছি আল্লাহু আকবার হয়ে যাবে। নিয়ত হয়ে যাওয়ার পরে আপনি কি করবেন? তাকবীরে তাহরিমা বলবেন, আল্লাহু আকবার। এই যে আল্লাহু আকবারটা প্রথমে বলি, এটাকে বলা হয় তাকবীরে তাহরিমা। দেখুন আজকের ভিডিওটা একটু লম্বা হবে জানি, কিন্তু আমি গুরুত্বপূর্ণ কিছু কথা শেয়ার করব। দেখুন এই যে আল্লাহু আকবারটা বলি, এটাকে বলা হয় তাকবীরে তাহরিমা। এখন প্রশ্ন হলো যে তাকবীর তাহরিমাটা কি? তাকবীর তাহরিমা হলো এমন তাকবীর যে তাকবীর দিলে খাওয়া দাওয়া করা হারাম, কথা বলা হারাম, হাঁটাচলা করা হারাম, এদিক সেদিক যাওয়া অথবা এদিক সেদিক তাকানো হারাম। এই জন্য তাকবীরের নাম হয়ে গেছে তাকবীরে তাহরিমা। সুবহানাল্লাহ। এই তাকবীরটা খুব গুরুত্বপূর্ণ, মনে রাখবেন এই তাকবীরটা দেওয়া ফরজ, খুব গুরুত্বপূর্ণ। শোনেন, নামাজের মধ্যে এই যে প্রথমে যে তাকবীরটা দিই, আল্লাহু আকবার যে বলি, এটা বলা কিন্তু ফরজ। যদি কোনো মুসলমান কোনোভাবে পহেলা তাকবীরটা না বলে তাহলে তার নামাজই হবে না। কারণ একটা মূলনীতি রয়েছে, নামাজের মধ্যে যদি ফরজ ছুটে যায় তার নামাজ হয় না। এখন আসুন আরেকটা বিষয় বলি, হাত কোথায় বাঁধবেন? দেখুন এই নিয়েও আমাদের সমাজে ধাক্কাধাক্কি আছে। যারা হানাফি মাযহাব অনুসরণ করেন আপনারা এইরকমভাবে বাম হাতের উপরে ডান হাত রেখে কবজির মধ্যে ভালো করে টাইট করে ধরে নাভির দুই আঙ্গুল নিচে হাত বাঁধবেন, এটা হানাফি মাযহাব অনুযায়ী। আর যারা আপনারা সালাফি ভাইয়েরা আছেন, অনেকে দেখবেন বুকের উপরে হাত বাঁধে, সেটাও সহি হাদিস রয়েছে, কোনো সমস্যা নেই। এগুলো নিয়ে দ্বন্দ্ব না করাই উচিত। আর মা বোন যারা আছেন আপনারা সবসময় আপনারা বুকের উপর বাম হাতের উপর ডান হাত রেখে দিবেন, জাস্ট রেখে দেওয়া, ধরাধরি না, এভাবে রেখে দিবেন। ওকে, এখন আমাদের কাজ কি? এখন হলো সানা পাঠ করা। এই সানা কিভাবে পাঠ করবেন চলুন শুনে নিই।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
দেখুন, এই যে সানা পাঠ করা হলো, এই সানা পাঠ করা কিন্তু সুন্নাত। যদি কেউ কোনো কারণে ভুলক্রমে নিজের অজান্তে এই ছানাটা ছুটে যায়, মানে পড়া হয় নাই কোনো কারণে, তাহলে সাহু সেজদা লাগে না। মানে নামাজ শুদ্ধ করার জন্য যে সাহু সেজদা দেই ওইটা লাগে না। কারণ নামাজের মধ্যে যদি কোনোভাবে সুন্নত ছুটে যায় সেক্ষেত্রে সুন্নতের তরক হয়, সবটা কমে যায় আর কি। হ্যাঁ, কিন্তু আপনার নামাজ হয়ে যাবে। এরপরে আপনি আউযু বিল্লাহ পাঠ করবেন। দেখুন, 4 রাকাত, 3 রাকাত অথবা 2 রাকাত নামাজ সাধারণত আমরা পড়ি, তাই তো? একটি কথা মনে রাখবেন, 4 রাকাত হোক, 3 রাকাত হোক, 2 রাকাত হোক, আউযু বিল্লাহ এটা শুধু পহেলা রাকাতেই পড়বেন। প্রত্যেক রাকাতে রাকাতে আউযু বিল্লাহ পড়ার দরকার নাই। হ্যাঁ, তবে যদি কেউ আউযু বিল্লাহ পাঠ করে নামাজ হয়ে যাবে, ওকে, শুধুমাত্র বিসমিল্লাহ পাঠ করলে হয়ে যায়। এখন আপনি পহেলা রাকাতে আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ উভয়টা পাঠ করবেন। চলুন আমরা পাঠ করি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
এখানে একটা মাসালা বলে দিই, যদি কোনো ব্যক্তি কোনো কারণে আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ কোনো কারণে না পড়ে তাহলেও তার নামাজ সহি হবে। কারণ হলো নামাজের মধ্যে আউযু বিল্লাহ বিসমিল্লাহ পাঠ করা সুন্নাত। অতঃপর আপনি সূরাতুল ফাতিহা পাঠ করবেন। চলুন সূরা ফাতিহা পাঠ করে নেই।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
এখানে একটা ছোট্ট মাসালা বলে দিই। দেখুন, নামাজের মধ্যে সূরা ফাতিহা পাঠ করা কিন্তু ওয়াজিব। শুধু তাই নয়, সূরা ফাতিহার এত গুরুত্ব, নবীজি বলেন যে যেই নামাজে সূরা ফাতিহা পাঠ করা হলো না ওই নামাজটাই হলো না। এই জন্য সূরা ফাতিহা খুব গুরুত্বপূর্ণ, আপনারা শুদ্ধ করে শিখে নেবেন। এই সূরা ফাতিহার পরে যে আমিন বলি, আমিন, এই আমিন বলাটা কিন্তু সুন্নাত। আপনারা আমিন পড়বেন, ঠিক আছে? বিভিন্ন মসজিদে জোরে পড়া হয়, আবার হানাফি মসজিদগুলোতে আস্তে পড়া হয়। যারা জোরে পড়েন এদের পক্ষে দলিল রয়েছে সহি, আর যারা আস্তে পড়েন এদের পক্ষেও দলিল রয়েছে। এই জন্য এটা নিয়েও আমরা ধাক্কাধাক্কি করব না ইনশাআল্লাহ। হ্যাঁ, প্রিয় দর্শক, এরপরে অন্য একটা কেরাত পড়বেন। এখানে কেরাত বলতে গোটা কোরআন কারিমে যতগুলো সূরা আছে, সূরা ফাতিহা ছাড়া যে কোনো সূরা আপনি তেলাওয়াত করতে পারবেন, ছোট হোক বড় হোক, অথবা কোনো সূরার অংশ বিশেষ, মানে একটা সূরা পুরা যদি কেউ নাও পড়ে কিছু অংশ তেলাওয়াত করলো তাইলেও হয়ে যাবে। যেমন মনে করেন কেউ পড়লো আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান, আল্লাহু আকবার, নামাজ সহি। আবার যদি কেউ পড়ে ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম, নামাজ সহি। 3 আয়াত হইলেই নামাজ সহি হয়ে যায়। এই জন্য এগুলো নিয়ে কোনো টেনশন করবেন না, আপনি যেখান থেকে পারেন ওই জায়গা থেকেই কেরাত পাঠ করবেন। তো যেহেতু আপনারা সাধারণ মুসল্লি, আমরা বড় কোনো সূরা দিয়ে নামাজ পড়ব না, ছোট্ট ছোট সূরা দিয়ে নামাজ পড়ব। চলুন আমরা কোরআন কারিম থেকে ছোট্ট একটা সূরা তেলাওয়াত করি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তার কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল।
দর্শক, একটি কথা মনে রাখবেন যে নামাজের মধ্যে সূরা ফাতিহা এবং অন্য যে একটা সূরা পাঠ করলাম, এই দুইটা মিলে কেরাত, আর এই কেরাত পাঠ করা নামাজে ফরজ। কেউ যদি সূরা ফাতিহা অথবা অন্য যে একটা কেরাত পড়তে হয়, মানে সূরা পড়তে হয়, কিছুই পড়লো না, সূরা ফাতিহাও পড়লো না, অন্য একটা সূরাও পড়লো না, তাহলে ওই নামাজটাই হবে না, কারণ নামাজের মধ্যে কেরাত পাঠ করা ফরজ। ওকে, চলুন দর্শক, এরপরের কার্যক্রম কি? এখন আপনার কাজ হলো রুকু এবং সেজদা করা। তো রুকুতে যাবেন, তো চলুন আমরা রুকুটা কিভাবে করতে হয় দেখে নেই।
আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ।
দর্শক, এখানে অনেকে একটা দোয়া পাঠ করেন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফি, এই দোয়াটা অনেকে পাঠ করে। দোয়াটা পাঠ করা অনেক ভালো, যদি সম্ভব হয় সময় থাকে পড়বেন, আর যদি না পারেন কোনো সমস্যা নেই, নামাজ হয়ে যাবে।
আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াআফিনি।
দুই সেজদার মাঝখানে একটা দোয়া পাঠ করা হয়। এই দোয়াটা জরুরি নয়, তবে পড়াটা ভালো। আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আমার গুনাহ মাফ করে দেন, এরকম সুন্দর সুন্দর কথাগুলো এই দুই সেজদার মাঝখানে রয়েছে। যদি আপনারা পাঠ করতে পারেন ভালো, যদি কেউ না পারেন কোনো সমস্যা নেই, নামাজ কিন্তু সহি হবে।
আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা।
তো প্রিয় দর্শক, রুকু সেজদা শেষ হয়ে গেল। এখন আপনারা কি করবেন? দাঁড়িয়ে যাবেন।
আল্লাহু আকবার।
দাঁড়িয়ে প্রথমে বিসমিল্লাহ পাঠ করবেন, অথবা সূরা ফাতিহা পাঠ করবেন, অতঃপর কোরআন কারিম থেকে যে কোনো একটা সূরা পাঠ করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালিয়া'বুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ।
এখানে একটা মাসালা বলে দিই। প্রথম রাকাতে যেই সূরা পাঠ করবেন, দ্বিতীয় রাকাতে চেষ্টা করবেন নিচ থেকে অন্য সূরা পাঠ করার জন্য। আমি উদাহরণস্বরূপ বলি যে প্রথম রাকাতে যদি সূরা ফিল পাঠ করেন, দ্বিতীয় রাকাতে চেষ্টা করবেন নিচের থেকে যে কোনো একটা সূরা পাঠ করার। যেমন মনে করেন সূরা এখলাস, সূরা ফালাক, সূরা নাস, হ্যাঁ, অথবা সূরা কোরাইশ ইত্যাদি। মানে সূরা ফিল পাঠ করে উপর থেকে কোনো সূরা, যেমন সূরা দোহা, সূরা আলাম নাসরা, এরকম পাঠ না করাটাই ভালো। হ্যাঁ, তবে যদি কেউ ভুলক্রমে পাঠ করে ফেলে অথবা ইচ্ছা করে হলেও যদি কেউ মানে উল্টাপাল্টা সূরা পড়ে, আগেরটা পরে পরেরটা আগে, নামাজ হয়ে যাবে, ওকে। তবে এটা করাটা উচিত না। হানাফি মাযহাব অনুযায়ী এরকম উলট পালট করে সূরা পাঠ করা মাকরুহ, এই কাজটা করা অনুচিত। চেষ্টা করব সিরিয়াল মেনটেন করেই সূরাগুলো পাঠ করার জন্য। দর্শক, এখন আমরা ওই পহেলা রাকাতের মতোই রুকু সিজদা করব। চলুন রুকু সিজদা করে নিই।
আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াআফিনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার।
দর্শক, এখন যে কাজটা করব এটা হলো শেষ বৈঠক। যেহেতু 2 রাকাত নামাজ আমাদের, তো 2 রাকাত নামাজের এটা হলো শেষ বৈঠক। শেষ বৈঠকে তাশাহুদ পাঠ করবেন, দুরূদ শরীফ পাঠ করবেন, দোয়ায়ে মাসুরা পাঠ করবেন। চলুন তাশাহুদ পাঠ করে নেই।
আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
দর্শক, চলুন এখন দুরূদ শরীফ পাঠ করব।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
প্রিয় দর্শক, চলুন এখন দোয়ায়ে মাসুরা পাঠ করব।
আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম।
দর্শক, দোয়া মাসুরা যখন শেষ হয়ে যাবে তখন আপনি ডান দিকে এবং বাম দিকে সালাম ফিরাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, মানে ডান কাঁধের দিকে আপনি তাকাবেন। আবার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, বাম কাঁধের দিকে তাকাবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এরকমভাবে 2 রাকাত নামাজ সমাপ্ত হবে। অর্থাৎ এতক্ষণ পর্যন্ত মাত্র আমরা ফজর নামাজের 2 রাকাত সুন্নত মুয়াক্কাদা নামাজ সমাপ্ত করলাম। প্রিয় দর্শক, সামনের যে নামাজগুলো হবে আমি এত কথা বলবো না, মূল মূল জায়গাগুলোতে শুধু কথা বলবো, ঠিক আছে? মূল যে কথাগুলো আমি এই 2 রাকাত নামাজের মাধ্যমে মোটামুটি অনেকগুলো মাসালা আমি বুঝাই দিয়েছি আপনাদেরকে। চলুন এখন আমরা পবিত্র ফজর নামাজের 2 রাকাত ফরজ নামাজ আদায় করে নিই।
আমি ফজরের 2 রাকাত ফরজের নিয়ত করিতেছি। আল্লাহু আকবার। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আরআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াআফিনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াআফিনি। আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
প্রিয় দর্শক, পবিত্র ফজর নামাজের 2 রাকাত সুন্নতে মুআক্কাদা এবং 2 রাকাত ফরজ নামাজ কিভাবে আদায় করতে হয় প্র্যাকটিক্যালভাবে আপনারা দেখে নিয়েছেন।